এক নম্বর এখন থেকে জিকির আজকার বেশি বেশি করবেন ইনশাল্লাহ বলেন বলেন লা আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবর বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবর যখন ফ্রি থাকবেন পড়তে থাকবেন যদি মুখে ব্যথা লাগে কানে হেডফোন লাগে শুনতে থাকবেন এই জিলহাজ মাসের দশ দিন জিকিরটা বেশি বেশি করব তার বেশি বেশি বলবো ইনশাল্লাহ তাহার পড়ার চেষ্টা করব কারণ কি আল্লাহ সুহান কি বলছেন খেয়াল করেন রবুল আলমিন বলছেন আল্লাহ রব্বুল আলমিন দশ রাতের শপথ করেছে এই দশ রাতের মধ্যে জিল হাজ মাসের দশ দিন দশ রাত দিন যাওয়ার পরে যে রাতগুলো আসে রাতগুলো আল্লাহর কাছে অতিরিক্ত মূল্য রাখে আল্লাহ নবী সাল্লাম মদিনা যখন অবস্থান করেছিলেন এই জিল ১০ দশ দিন আল্লাহ নবী রোজা রেখেছেন আর রাত্রিকালীন সময়ে আল্লাহ রব্বুল আলমিনের আবাদ বন্দেগিতে কাটিয়েছেন বলুন সুবাহ আল্লাহ পারেন রোজা রাখবেন জিকির যারা দান সদকা বেশি করবেন রাত্রিকালীন সময় নামাজ পড়বেন দাড়ি গোপ মোস নখ এগুলো কাটবেন না ইনশাল্লাহ বলেন পাশাপাশি কোরবানির প্রস্তুতি নেবেন কোরবানিটা কার জন্য বলেন সবাই বলেন শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছি ইন্না সলাতি ওয়া ও ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু হচ্ছে একমাত্র কার জন্য আল্লাহ আল্লাহর জন্য এবার আসেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ব্যাপারে কি আসছে কি বক্তব্য কি কথা হাদিসের আলোকে 10টি ফজিলতের কথা বলা হয়েছে এক নাম্বার

এক বছর না দুই বছর না তিন বছর না দশটা বছর মদিনায় অবস্থান করেছেন আর প্রত্যেকটা বছর আল্লাহ নবী সাল্লাহ আসাল্লাম কোরবানি করেছেন মোরনার আল্লাহ কয়টা কোরবানি করেছেন আল্লাহ নবী কখনো কখনো উঠে শরিক হয়েছেন কখনো দুম্বাই শরিক হয়েছেন তবে অধিকাংশ সময় কোরবানি দিয়েছেন দুইটা দুইটা ছাগল ভেড়া দুম্বা কয়টা একটা দিয়েছেন নিজের পক্ষ থেকে আর একটা দিয়েছেন গোটা উন্মত মোহাম্মদের পক্ষ থেকে সোহার আল্লাহ নবী আমরা দুনিয়াতে তখন আসি নাই অথচ উন্মতের পক্ষ থেকে কি করেছেন কোরবানি করেছেন তো সেই নবীর জন্য কাজ করা দরকার আছে না নাই সেই নবীর সন্ন্যা মানা দরকার আছে না নাই আছে কিন্তু এই কোরবানির সময় আসলে বাংলাদেশের কিছু সুশীল এবং বুদ্ধিজীবী তারা প্রাণী হত্যার জন্য দেখায় যে প্রাণীগুলোকে এইভাবে জবাই করে এই টাকাগুলো দিয়ে গরু জবাই না করে গরিব মানুষকে টাকাগুলো পারত। দিনের বেলায় কথা বলতেছে রাতের বেলায় এই চামার গুলা গিয়ে আবার হোটেলে গিয়ে বার্গারও খাইতেছে কথা বলেন ঠিক কিনা বিফ বার্গার চিকেন বার্গার কথা বলেন নাই চিকেন চিকেন কি কি মুরগি মুরগি তো তো জবাই করলে কষ্ট লাগে না নাকি লাগে কি লাগে না তো চিকেন খাচ্ছে বিফ গরু খাচ্ছে আবার হোটেলে গিয়ে কালাভোনাও মানে মাঝে আছে ওগুলো খাইলে মায়া কান্না আসে না মাছও খায় কিন্তু এগুলো খাইলে মায়া আসে না মায়া কান্না খালি কোরবানি ঈদকে কেন্দ্র করে এগুলো নাস্তিক মূর্তাদের দোষর এগুলো হে বট বৃক্ষ টাইপের লোক ঠিক কেনা ভাইরা আমার এগুলো মুসলমানদের বন্ধু হতে পারে নিজের ছেলের জন্মদিনে তিন লাখ খরচ করে তখন প্রশ্ন ওঠে না গরিবকে টাকা কেন দেও না নিজে দুই কোটি টাকা তোমার ফ্ল্যাটে থাকতেছে বাড়ি ধারায় তখন কথা ওঠে না যে কেন দুই কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কেনার দরকার কি ছিল তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা কিনলেই তো বাকি টাকা গরিবকে দিলাম ওখানে কথা আসে না ওখানে কথা আসে না ছেলে মেয়েকে বেতন এক লক্ষ টাকা ওখানে কথা আসে না যে আমি বাংলা মিডিয়ামে বা প্রাইমারিতে পড়া বাকি টাকাটা গরিবকে দিই ওখানে কথা আসতেছে না ফ্রিজ ভরা একেবারে ঠাসা তরকারি বার্গার তার এই সরি কি বলে চিজ তারপরে পনির কত ধরনের আইটেম আছে সেখানে গরিবকে টাকা দেওয়ার প্রশ্ন আসে না প্রশ্ন উঠে খালি কোরবানি আসলে আর হজ আসলে চামারের মাথার উপরে একেবারে ঠাডা মেরে মাথাটা ফাটায় ফেলা হচ্ছে ঠিক কেনা ভাই এরকম কিছু লোক আছে না নাই জোরে বলেন আছে আর আপনারাও এদের কিছু কথা শুনে আবার এমন মাঝে মাঝে বলে হুম ঠিকই তো আছেন এরকম এরা বলে আর এদের সাথে সাথে তাই তাল তাল দেয় অমুসলমান বাংলার জমিনে কে কোন দল করে এটা দেখার বিষয় না বিষয়টা হচ্ছে সরকার কি বলল হুজুর কি বলল খতিব কি বলল লিডার কি বলল এটা দেখার বিষয় না বিষয় হচ্ছে আমার আল্লাহ কি বলেছে আল্লাহ যেটা বলেছে আমি সেটা করব ঠিক কিনা ভাই মুসলমান তো এটাই করবে মুসলমান তো এটা করবে বুদ্ধিজীবীদের কথা সব সময় শোনা যাবে না কারণ কিছু বুদ্ধিজীবী কিছু বুদ্ধিজীবী আছে যেই বুদ্ধিজীবীদের মাথায় ঝামেলা আছে ইসলামের বিধান আসলে এদের সুলকানি গায়ের উপরে মানে গায়ের উপরে অটোমেটিক ছড়ায় পড়ে আর হুজুর রায়দের চুলকানির উপরে মলম বসাই কোরআনের আয়াত দিয়ে তখন বলে যে এগুলো শেখিলে কথাবার্তা এরকম লোক আছে না জোর বলে সুতরাং গরিব মিসকিনকে খাবার দেওয়া গরিব মিসকিনকে টাকা পয়সা সহযোগিতা করা এটা ভিন্ন পাঠ কোরবানির সাথে এটার কোন সম্পর্ক নাই কোরবানি যে আল্লাহ দিয়েছে লাভ বেশি কার ধনীর না গরিবের জোরে কন অনেকে বুঝে নাই কিন্তু এই যে উনি বুঝছে কোরবানি আমরা যে দিচ্ছি লাভটা বেশি কার ধনীর না গরিবের গরিবের মাসাল বলেন এই যে গরু জবাই করেন এই গরুকে আপনি পালেন না গ্রামের মানুষ গ্রামের মানুষ তো গ্রামের যারা গরু পালন করে অনেক আছে শুধু লাখ লাখ না কোটি কোটি ফ্যামিলি আছে যারা গরুটা লালন পালন করছে কোরবানিতে বেচা ভালো একটা টাকা পাবে এটা দিয়ে সারা বছর চলবে তাই একদিকে লাভ হচ্ছে কে গরিব আচ্ছা গোশত যে আমরা বন্টন করি সবকে নিজেরা খায় না গরিবকেও দিই তো এই গোশত অনেক গরিব আছে সারা বছরে একদিন গরুর কিনে করে করে খায় না এই তারা কিন্তু গরুর গোস্তটা পাচ্ছে ঠিক কেনা বলেন চামড়ার টাকাটা আমরা কারে দি ধনী রে না গরিব রে তাহলে এখানে গরিবের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে লাভ তাহলে দেখেন পশু কিনছি কার কাছ থেকে গরিবের থেকে পশুটা যারা লেনদেন করতেছে ঢাকায় অনেকের কর্মসংস্থান হচ্ছে এই পশুকে কেন্দ্র করে কেউ গরু নিয়ে যা বাড়িতে দিয়ে আসে কেউ ট্রাকে নিয়ে আসে কেউ গাড়িতে নিয়ে আসে কেউ আবার এটাকে বাইন্দে রাখে কেউ আবার খাবার তৈরি করে কর্মসংস্থান কিন্তু গরিবের তৈরি হচ্ছে হ্যাঁ কিছু ইজারাদার যারা বড় লোক তারা এগুলাকে ইজারা নিছে কিন্তু অধিকাংশ স্বার্থ কিন্তু গরিবের হাসিল হচ্ছে বড় লোকের চাইতে বড় লোক খরচ করতেছে আর গরিব কি করছে পাচ্ছে তাহলে অর্থনৈতিক সমৃদ্ধি কিন্তু গরিবের হচ্ছে তাহলে যারা বলে যে কোরবানি না দিয়ে গরিবকে টাকা দাও এগুলো মূলত মায়া কান্না দেখাচ্ছে না বুঝে চামড়ার টাকা আমরা গরিবকে দিচ্ছি কোষায় যারা কাজ করছে এরা ধনী না গরিব লাভবান কে হচ্ছে গরিব তাহলে দেখেন কত দিক থেকে লবণ যারা চাষ করতেছে ধনী না গরিব গরিব আচ্ছা তো এই যে ক্ষেত খামানে যারা কাজ করতেছে এই লবণটা চামড়ার কারণে কেনাকাটা বেশি হচ্ছে তো স্বার্থ কিন্তু ধনির চাইতে কোরবানিকে কেন্দ্র করে গরিবের বেশির গরিবের বেশির গোস্ত আপনি দিয়েছেন গরিবকে এই গোস্ত অনেকে ছয় কেজি পেয়েছে চিন্তা করছে তিন কেজি খাবো তিন কেজি বেচবো তিন কেজি বেচা বেঁচে নাহলে দুইটা হাজার টাকা পাচ্ছে তার মানে সেখানে গরিবের লাভ হচ্ছে চামড়া বিক্রি করে যে টাকাটা এটাও কিন্তু আপনি গরিবকে দিচ্ছেন তার মানে সেখানেও গরিবের লাভ হচ্ছে তাহলে যারা এই কথা বলে যে টাকা এগুলো পুরোটা গরিবকে দাও তারা কোরবানি বুঝে না এরা হজ বুঝে না মূলত এদের সমস্যা কোরবানি নিয়ে না হজ নিয়ে না এদের সমস্যা হচ্ছে ইসলাম নিয়ে চুলকানিটা ইসলাম নিয়ে দিন নিয়ে সুলকানির মলমও কিন্তু আমাদের কাছে রেডি আছে ঠিক কেটা ভাই না তোরা বুঝাবি আর আমরা বুঝাবো তোদের মিডিয়া আছে আর আমাদের মিডিয়া হচ্ছে মেহরাবি মেম্বার ঠিক কেনা ভাই সারা বাংলাদেশে আজকে সচিব হোক আমলা হোক সবাই কিন্তু জুমার নামাজ পড়তেছে পড়তেছে না তাহলে প্রিয় ভাই আমার মিস ইউজ হওয়া যাবে না ওদের প্রোপাগন্ডায় কান দেওয়া যাবে না আমরা খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আমরা কোরবানি দেবো ইনশাল্লাহ সবাই বলেন তাহলে আল্লাহ নবী সাল্লাম দশ বছর কোরবানি দিয়েছেন মোদিনায় আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam আর কি বলছেন খেল করেন মা আমিল আদামিয়ু মিন আমালিন ইয়াউমান নাহি আহাব্বু ইলাল্লাহি মিন ইহরা ইদ্দাম ব্রুন আল্লাহু আকবার আল্লাহর নবী sallallahu alaihi wasallam বললেন কোরমানের দিন আল্লাহর কাছে সব চাইতে প্রিয় যে আমলটি সেই আমলটি হচ্ছে রক্ত প্রবাহিত করা মানুষ যখন তার প্রিয় বস্তুটাকে এইভাবে কোরবানি করে ওই কোরবানির পশুর গলার রক্ত ফিনকি মেরে বের হয়ে মাটি স্পর্শ করার পূর্বে আল্লাহ রবুহুল আলামীহীন ওই ব্যক্তির জীবনের গোনা খাতাগুলি মাফ করে দেয় এই জন্য কোরবানি করব আমরা আল্লাহর জন্য কোরবানি করবো শুধু বস্তু খাওয়ার জন্য না কোরবানি করব আমরা ফিরিজ ভরার জন্য না ঠিক না কোরবানি করব আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করব মানুষ দেখানোর জন্য না কোরবানি এই জন্য করবো শুধু আল্লাহর জন্য আল্লাহ জন্য যারা এইরকম মানসিকতা নিয়ে কোরবানি করবে ওই মানুষগুলো কোরবানির দিন কখনো কোরবানির গরু টানতে টানতে নামাজ মিস করবে না কোরবানি করা হচ্ছে ওয়াজিব আর নামাজ পড়া কি খরচ তাহলে গরু বানাইতে গিয়ে যেন নামাজ কাজা না হয় দুই নম্বর গেল তিন নম্বর আসে

এবং তোমরা আনন্দিত হয়ে কোরবানি করো খেল করেন কোরবানি যে আপনারা দিচ্ছেন এই যে পশুর শিং রক্ত খুর এগুলো হাজির হবে সবাব হিসাবে কেয়া মতন বলেন সোহার আল্লাহ বলেন চার নম্বর রাসুল আকলাম সাল্লামকে বলে জিজ্ঞেস করা হলো হাই কল ও লা সুন্না তু আবিহিকুম ইবরাহিম আলীকিসাল্লাহুসাল্লাম এই কোরবানিটা কি ইয়াসুর আল্লাহ সাহিবরা জিজ্ঞেস করলেন নবীজী বললেন কোরবানি হলো এটি তোমাদের পিতা ইব্রাহিম আলেকসালা তুসসলাম সুন্না বলেন সোয়ার আর তিনি নিজ সন্তানকে নিয়ে গেছিলেন কোরবানি করে এই যে জামার আতমা হাজির হাজার পাথর নিক্ষেপ করে ইসমাই আলাহিসাল্লা তোসাল্লামকে নিয়ে যাচ্ছেন শয়তান ও দিচ্ছে তোর বাপ কিন্তু তোর জবাই করবে আমার বাপ যদি আল্লাহকে খুশি করার জন্য আমার জবাই করে আমি এতেই খুশি কি ইমান ছিল আল্লাহ মার কাছে বলতেছে তোমার সন্তানকে নিয়ে যাচ্ছি কোরবানি করার জন্য কে বলছে আল্লাহ বলছে আমার আল্লাহ বলছে ঠিক আছে আমার সন্তানকে আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম তিন চার পাঁচ বছর আগে নিউজ দেখছিলাম যে একজন স্বপ্ন দেখছে সন্তানকে জবাই করা জবাই করে দিছে এগুলো চান্দি ফাটা ফেলা উচিত তুই কি নবী নজিবিল্লা বলেন না নবীদের স্বপ্ন হচ্ছে সত্য নবীদের স্বপ্ন কি সত্য ওহি নবীদের স্বপ্ন হচ্ছে ওহি আর আপনার আমার সত্য স্বপ্ন হচ্ছে এগুলা অনেকটা সত্য হতে পারে মিথ্যা হতে পারে আল্লাহ কখনো এই দরজা বন্ধ করে দিয়েছে আল্লাহ কখনো আপনারা বলবে না যে আপনার সন্তানরা এইভাবে জবাই কর আল্লাহ তো বিধান দিয়ে দিয়েছে কি ইন্ন থৈ না কাল কাও ফস্লিলি রব বে আল্লাহ আল্লাহর জন্য আমার আল্লাহর জন্য কোরবানি করো কোরবানি করবা কি আল্লাহ্নবী কোরবানি করেছে পশু নিজে ছেলে নিয়ে না আল্লাহ্নবী যেহেতু পশু কুরবানি করেছে আল্লাহ কখনো আপনারা বলবে না যে আপনার সন্ধানকে কোরবানি করেন আল্লাহর রব্দ আলমেন পশু কুরবানি করতে বলেছেন কিন্তু মায়া ভালোবাসা মামত বোধ এই সমস্ত জিনিসগুলো আপনার ভেতরে থাকতে হবে তাহলে আল্লাহ কোরবানি কবল করবে কিন্তু আমরা বুঝে হোক না বুঝে হোক অনেক সময় আক্রমণাত্মক ভঙ্গিতে এই ধরনের আজে বাজে কাজ কাম করে ফেলি আল্লাহ আল্লাহ নবী কখনো আপনাকে বলবে না যে আপনি আপনার সন্তানকে হত্যা করেন সন্তানকে কোরবানি করেন এটা ইব্রাহিম নবীর জন্য আল্লাহ খাস রেখেছিলেন বলুন ইব্রাহিম নবীকে কত পরীক্ষা আল্লাহ আল্লাব্রাহিম করেছেন এই পরীক্ষা তো আপনার আল্লাহ নিবেন না আপনি তো নবী না আমি তো নবী না আমরা কি নবীর উম্মা সুতরাং আমাদের জন্য ইসলাম সহজ আল্লাহ বলেন হ্যাঁ যদি আল্লাহ বলতো সন্তানকে কোরবানি করার কথা তাহলে বিধান দিয়ে দিতেন তাহলে বিধান দিতেন বিধান যেহেতু দেন দেন নাই এই ধরনের মানসিকতা ভিতর আনা যাবে না ইসমাইল আলাইহিসাল্লাহু সাল্লাম কে তো নিজ বাবা কোরবানি করেছে সুতরাং আমার ওপরে আমি আমার প্রিয় জিনিসটাকে কোরবানি করব এগুলো পাগলামি পিটাই এগুলো ছাতা ফাটা ফেলা উচিত এগুলো পাগলামি আর আপনারা জানেন না পত্রিকায় আসছিল ওরা পুলিশ দিকে আইছে আমরা তখন মাদ্রাসায় করতাম যে নিজ সন্তানকে এভাবে হত্যা করলেন কেন ছোট বাচ্চা কারণ আমি স্বপ্নে দেখছি তার লেগে আমি হত্যা করে ফেলেছি

আল্লাহ রব্বুল আলমিনের যে জন্য যে আমরা কোরবানি করব আমাদের লাভটা কি আমাদের উপকারটা কি প্রতিদানটা কি আল্লাহ আলাইহি সাল্লাম জবাব দিলেন আল্লাহ হে আল্লাহ রসুল পশমওয়ালা পশুদের ব্যাপারে কি হবে এদের পশম তো অনেক আল্লাহ নবী বললেন প্রত্যেকটা পশমের বদলা হিসেবে আল্লাহ তালা একটা করে সব তো ছাগলের তো অনেক পশম ভেড়ার তো অনেক পশম গরুর তো অনেক পশম অনেক পশমওয়ালা বিশিষ্ট এই প্রাণীদের ব্যাপারে কি হবে আল্লাহর নবী বললেন যত পশম হোক পশমওয়ালা পশুদের পশু প্রতিটি পশমের পরিবর্তে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের আমল ভাই সবের ব্যবস্থা করে দিবে এখন যদি পশম গুনতে পারবেন কেউ গুনতে গুনতে আয়াত শেষ হয়ে যাবে সম্ভব না এটা মানুষের কর্ম আর আপনার মাথা চুলি তো গুনতে পারবেন না কথা কয়টা আল্লাহ নবী বলছে যে পশুটাকে জবাই আপনি করছেন এই পশুর গায়ে যতগুলো পশম আছে এত সব আল্লাহ তালা আপনার এমন নামে লিখে দিবেন আচ্ছা তারপরে আসা প্রথম ফোঁটা জমিনে পড়ার পূর্বে আল্লাহ তালা গুনা খাদা মাফ করে দেন দেখেন কি বলতেছেন আল্লাহ নব্বিসাল্লাহ আলাইহিসাল্লাম আম্মা জানি ফাতেমা তো জাহারাদি আল্লাহ তালাকে বললেন ফাতেমা তুমি তোমার কোরবানির জন্তু নিকট যাও কেননা কোরবানির জন্তু জবেহ করার পর রক্তের ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে তোমার যাবতীয় গুণা মাফ হয়ে যাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাকি জিজ্ঞেস করলেন নিয় রাসূলুল্লাহ এটা কি শুধু আমরা যারা আহলে বাইত মানে আমাদের পরিবারের সদস্য শুধু তাদের জন্য নাকি বিষয়টা আল্লাহর নবী জবাব দিলেন বরং এটা আমার জন্য আমাদের জন্য এবং সকল মুসলমানের জন্য আমার উম্মতের জন্য একবার বললেন না নবী দুইবার বললেন জোরে করে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মারাত্মক কথা কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাকি বলতাছেন আল্লাহর নবী যখন কুরবানি করা হবে একটু জায়গা আছে কারণ এটার রক্তের ফোটা মাটিতে পড়লে তোমার কি আছে জোরে কাম আম্মাজান ফাতেমত জহর আরাদি আল্লাহ তালানা বলছেন এটা কি আমরা যেন আপনার পরিবারের সদস্য তাদের জন্যই নাকি সমস্ত মুসলমানদের জন্য এটা আম্মা জানা ফাতেমারাদি আল্লাহ হু যখন জিজ্ঞেস করলেন আল্লাহ নবীকে আল্লাহ নবী কনফিউশন দূর করার জন্য বললেন এটা আমাদের জন্য আমার মুসলমান উন্মুদদের জন্য একবার বললেন না দুইবার বললেন আর আপনারা তো জমিদারের মতো পয়সা থাকবে হুজুর নিয়ে যা বাস জবাই করে দেন টাকা আছে পাঁচটা লোক নিয়ে যা জবাই করে দেন আরে ভাষা বসে বসে টিভি দেখতেছে কথা কয় না আছে না নাই আরে কিছু জিনিস টাকা দিয়েই শুধু হয় না একটু নিজের আবেগ ইমোশনটারও কাজে লাগাইতে হয় কথা বুঝেন নাই আপনার বউটারা বলবেন বেলকুনি থেকে একটু দেখো পর্দার সাথে কেন কোরবানিটা কি আর নিজেও একটু শরীর হওয়ার চেষ্টা করবে পারলে নিজের পশু নিজে জবাই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ বলেন হ্যাঁ মানুষজনের সহযোগিতা অবশ্যই নিতে হবে বড় বড় গরু সহযোগিতা অবশ্যই নেবেন কিন্তু নিজে অন্তত একটু থাইকেন কারণ পশুটা তো আপনার কোরবানিটা তো আপনার আপনি ঘরের ভিতরে বসে বসে খেলা দেখেন তাহলে এগুলো কোনো বলে না চেয়ার চুপ ছাড়ায় আর কি কোনো ফিলিংস নাই যে আসলে কি করতেছে এরকম কিছু লোক আছে এরপর আল্লাহ নবী বলছেন প্রতিটি রক্তর ফোটার জন্য একটা করে নাকি পশমের জন্য নাকি রক্তের ফোটা যতগুলো পড়তেছে এই প্রতি ফোটার বিনিময়ে আল্লাহ তার একটা করে এর এরপর আল্লাহ নবী বলছেন তোমরা মোটা তাজা পশু কোরবানি করো কেননা এটা পলসি রাতে তোমাদের জন্য বাহন হয়ে দাঁড়াবে কোরবানির যে পশুটা আপনি কোরবানি করছেন কানজুল উম্মালের বারো হাজার একশো সাতাত্তর নম্বর অংশে এটি রয়েছে যে রাসুল আকরাম সাল্লাম বলেছেন পুলসিরাত যে তোমরা পার হবা তোমাদের পশুগুলো তোমাদের পুলসিরাতের বাহন হয়ে যাবে বিদ্যুৎ গতিতে তোমাদেরকে পুলসিরাত পার করে দেবে আরো আসতে বলেন সুমান তারপরে তিনি এরপরে নবীজি কি বলছেন নয় নম্বরে দেখেন এই যে ব্যক্তি হাসি খুশি মনে সবের আশায় কোরবানি করবে তার জন্য ওই কোরবানি জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য দেয়াল হয়ে যাবে সোভারা দেয়াল হয়ে যাবে জাহান নাম থেকে বাঁচার জন্য দশ নম্বর কোরবানির পশুর রক্ত গোবর পশম ইত্যাদি নেকির পাল্লাই কিয়ামতের ময়দানে ওজন করা হবে বিশাল ব্যাপার কিন্তু সুতরাং এই কোরবানিটা আমরা দিব কার জন্য জোরে বলেন আল্লাহর জন্য এবার আসেন কোরবানিটা হুজুর আমরা তো যৌথ ফ্যামিলিতে অনেকে আছে তিন ভাই একসাথে চার ভাই একসাথে এক বাড়িতে দেখা যাচ্ছে বাপের উপরও কোরবানি ওয়াজিব ছেলের উপরও ওয়াজিব বাপও দোকানদারি করে ছেলেও চাকরিবাকরি করে আছে না নাই আমাদের একটা টেন্ডেন্সি বাংলাদেশের মানুষের যে এক বাড়ি থেকে একটা কোরবানি দিলেই মনে হয় শেষ আল্লাহ কেন অথচ নিজের ছেলে ফ্রিল্যান্সিং করে এই যে ইউটিউবার যারা আছে অধিকাংশের উপরে কোরবানি আছে জানেন না তো আপনারা এগুলো মাসে এক লাখ টাকার উপরে কামায় কথা বলছেন এগুলোর উপরে কি অজীব কোরবানি অজীব কিন্তু অধিকাংশ দেয় না কিছু কোলাবান দেয় কি করে আব্বাই তো দিচ্ছে আমি দিব বুঝছেন বিষয়টা তো আপনার ছেলে আপনার মেয়ে অনেকে আছে ব্যাংকে চাকরি করে আপনার ছেলে অনেকে আছে গার্মেন্টসে চাকরি করে আপনার ছেলে আছে অনেকে কাজ কাম করে আপনার ছেলে আছে দোকানদারি করে কোরবানি যদি তিন ছেলে থাকে বাপের তিনজনের উপরে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে ওই তিনজনের উপরে কোরবানি আবশ্যক বাপের উপরে কোরবানি আবশ্যক মায়ের যদি টাকা থাকে মায়ের ওপর আবশ্যক মানে এক বাড়ি থেকে পাঁচ কোরবানি দেওয়া লাগবে আল্লাহ বলেন কিতে এরকম কি মানুষ দেয় ছেলের উপরে কোরবানি ওয়াজিব ওখানে ফোন দিয়ে কি জানেন নি বাপের হাতে পনেরো হাজার টাকা দিয়ে কাব্বা কিছু একটা করে দিয়ে আর গুণাগার হচ্ছেন আপনি জানেন না এটা মাসালা রোপের হিসাবে ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা মানে ষাট এই পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে আপনার ফ্যামিলির কারো কাছে থাকে কয় দিন জানেন তিন দিন কয়দিন একটু কথা বললেন শেখার জন্য বলতেছি তিন দিন দশ তারিখ জিলহাজের এগারো তারিখ বারো তারিখ এই তিন দিন কিন্তু কোরবানি করা যায় এই তিন দিন যদি ষাট হাজার টাকা সমপরিমাণ টাকা অতিরিক্ত থাকে আপনার কাছে যে টাকাটা আপনার কোনো কাজের না বুঝলেন এই টাকাটা আপনার কোনো কাজের না এক্সট্রা টাকা আপনার কাছে আছে আপনার উপরে করবেন অবশ্য যদি আপনার বইয়ের কাছে থাকে বইয়ের উপরে করবেন অবশ্য যদি ছেলের কাছে থাকে ছেলের উপরে করবেন অবশ্য যদি পরিবারে যৌথ ফ্যামিলির দশ জন সদস্য থাকলে দশ জনের উপরে করবেন অবশ্য কিন্তু কি হয় মানুষ মাথা হিসাব করে না হিসাব করে বাড়ি এক বাড়ি থেকে দিছেই তো আব্বা কথা বলেন আব্বা তো দিছে আম্মা তো দিছে বড় ভাই তো দিছে না ছোট ভাইকেও জিজ্ঞেস করবেন যার উপরে নামাজ ফরজ যে তোর কি টাকা টুকি চিপাচা ভাই আছে নাকি আবার দেহিস চিপাচা ভাই কিন্তু টাকা টুকি থাকে এখন বলে না কিন্তু জমা রাখছে পাঁচ লাখ আর বাড়িতে এসে ভাব নাই ভিক্ষুক কথা বলেন না কেন বাড়িতে ঢুকার সাথে সাথে আর ভাব সাহেব এরকম আরে না দান না খান্দা কিচ্ছু নাই আর কিচ্ছু নাই অথচ পাঁচ লাখ জমায় রাখছে স্বীকার করে না চায় যদি আবার আব্বা ভাই যদি চায় হেই ভিয়া যদি আল্লাহর জন্য পরিবারের জন্য খরচ করেন আল্লাহ রব্লামেন অন্য দিক থেকে আপনারা প্রসায়কে না সুতরাং একটু হিসাব জিজ্ঞেস করেন ওই খালি মাথা হিসাব করেন না মাল কয়জনের আছে এই করেন এই ষাট হাজার টাকা কিন্তু বাংলাদেশের নাহলে বিশ কোটি মানুষের মধ্যে নাহলে আপনি মিনিমাম ছয় সাত কোটি মানুষ পাবেন যাদের ষাট হাজার আছে অস্বীকার করতে পারবেন আছে গোপনীয়তা না আজকে একটা পরীক্ষা হয়ে যাবে জানার জন্য সচেতনতার জন্য ষাট হাজার টাকা জমানো আছে বেশি না মানে ষাট হাজার অনেকে দশ লাখ থাকতে পারে এরকম এখানে নিচে কয়জন আছেন একটু হাত তুলেন তো হুজুর ষাট হাজার টাকা আমার আছে ওরে আল্লাহ এই মাত্র কয়জন আরে ডিপোজিট করে রাখছেন অনেকে ব্যাংকে ট্যাঙ্কে আছে না এরকম অনেকে আছে বা কারো কাছে পান এই মাত্র পাঁচ সাতজন মাসাল্লাহ তার মানে বোঝা যায় আমার মসজিদে ম্যাক্সিমাম গরিব ভালো গরিবের আগে জান্নাতে যাবে আপনারা যায় আলহামদুলিল্লাহ স্বীকার করলো না আবার পাশের জন যদি টাকায় ফেলায় টাকা ধার চাইব যে হুজুরের সামনে হাত তুলছিস না পাঁচ হাজার হাওলার দে ষাট হাজার টাকা এটা এই এই জামানায় আহামরি টাকা না এই সময় অনেকে বাসা ভাড়া দেন বিশ টাকা এখানে আছেন না আপনারা আছে আলহামদুলিল্লাহ তো যাই হোক আমার সামনে স্বীকার করেন বা না করেন আল্লাহ তো দেখতেছে আল্লাহ কিন্তু দেখতেছে চেষ্টা করবেন ইনশাল্লাহ বলেন তো এই পরিমাণ টাকা যৌথ ফ্যামিলি আপনার বউয়ের যদি জমানো থাকে বউয়ের উপরও কিন্তু আবশ্যক ছেলের যদি থাকে ছেলের উপর আবশ্যক এটা একটা ভুল কনসেপ্ট আমাদের আবার আর আরেকটা ভুল দেখেন সে চাইলেই কিন্তু বিশ হাজার বাইশ হাজার টাকা দিয়ে একটা ছাগল আনে আইনে কোরবানি দিতে পারে কিন্তু সব সময় গরুর দিকে টান বসে সাত বেশি তো কথা বোঝেন নাই চাইলে কিন্তু বিশ বাইশ হাজার টাকায় ছাগল আনতে পারে কিন্তু ওই ছাগল আনে না কেন ওই ভাগে আটজন সাতজন মিলে তারপরে গরুটা দেবে জায়েজ আছে বুঝছেন কথা জায়েজ কিন্তু এর মধ্যে তো একটা সুদক্ষ ঢুকে যেতে পারে এর মধ্যে তো হারাম টাকা ঢুকতে পারে পারে কি পারে না বলেন পারে এই জন্য আপনাদেরকে সাজেস্ট করব আপনাদের একজন নগন্য ক্ষতি হিসেবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট যৌথভাবে বড় একটা মোটা তাজা গরু নিয়ে এসে কোরবানি দিতে হবে জরুরি না নিজে তো সতেরো আঠারো বিশ হাজার বাইশ হাজার টাকা একটা ছাগল আনতে পারেন কোরবানি গোস্ত খাওয়ার জন্য না গোস্তের জন্য তো প্রতিদিন হতাইতেছে আপনার এই যে জামকড়া বাজারেই তো দেখি ওখান থেকে গোস্ত নিয়ে এসে খান সারা বছ সারা বছর কিন্তু নিট অ্যান্ড ক্লিন কোরবানির জন্য একটা ছাগল হোক ভেড়া হোক ছোট হোক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যেখানে টাকার কোনো ভেজাল নাই এরকম কোরবানি দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ বলেন এ সব সময় দলবদ্ধ ভাবে করতে গিয়া অনেক সময় কিন্তু হালাম হালাল হারাম সংমিশ্রণ ঘটে যায় আর স্বীকার করে না তো কেউ বলবে যে ভাই আমার ভাগে বাইশ হাজার পড়ছে না বারো হাজার হালাল আর বারো হাজার সুদের ওর জীবনও কেউ নিবে নি কথা বলেন আপন ভাই হলেও নিবে না যদি আপন ভাই হয় আর আপনারা যারা অভিভাবক আছেন এখানে আপনাদেরকে বলি বুড়া মানুষগুলো বিশেষ করে আপনারা যারা অভিভাবক আপনাদের একটা কাজ করতে হবে কি অনেক সময় ছেলে মেয়েরা চাইলে আলাদা আলাদা কুরবানি দিতে পারে মন চায় কিন্তু বাপ মার লাগে পারে না বুঝেন নাই কথা বাপ মার একটা আবেগ কাজ করে তুই এক লগে বড় করছিস এক লগে থাকছিস এক লগে খাচ্ছিস এক পাতিলাই এই ডাল চাইলে এক পাতিলই রান্না হচ্ছে একসাথে করিস তুই একসাথে কুরবানি দিল সমস্যা কোথায়